আসসালামু আলাইকুম। Vivo X two hundred Pro আপনারাও কখন নিচ্ছেন এই প্রোডাক্টটা? আবারও হচ্ছে এটা আনবক্সিং করব, এটা পরিচয় কাস্টমার নিছে। আর হচ্ছে আপনার এটা আপনার ষোলো জিবি র্যাম হচ্ছে আমার পাঁচশো বারো জিবি, আর হচ্ছে আপনার কালার হচ্ছে গ্রে কালার। প্রাইস আলহামদুলিল্লাহ খুবই ভালো, আগের থেকে একটু প্রাইস কমছে। আপনারা নিলে অবশ্যই মুভিজনে চলে আসবেন, মুভিজনে এসে প্রোডাক্টটা নিতে পারবেন, যদি না থাকে অর্ডার করতে পারবেন। আনবক্সিং করবে এখন। হুম, এটা কারণ এদিকে কাটলাম।
এটা
আর এটা হচ্ছে আমরা আনবক্সিং ভিডিও এমনকি রিভিউ দিছিলাম, বাইরের ছবি দিছিলাম, হান্ড্রেড এক জুম করে আপনারা দিছিলাম। আপনারা যদি চান আমার ফেসবুক পেজে গিয়ে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। আপনারা এটা এটা দেখে টান দিবেন, যা এটা টান ছাড়া বের হবে না। হুম।
পিছন দিকে।
হুম।